বন্দে মাতরম। বন্দে মাতরম। করবুক ব্লক কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। করবুক ব্লক কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম। বন্দে মাতরম। ভোট চোর গদি ছোড়। গদি ছোড়, গদি ছোড়। ভোট চোর গদি ছোড়। গদি ছোড়, গদি ছোড়। নরেন্দ্র মোদী হায় হায়। হায় হায়, হায় হায়। নরেন্দ্র মোদী হায় হায়। হায় হায়, হায় হায়। ভোট চুরি করে ক্ষমতা
তারপরেও আজকে এই ভারতবর্ষে হিন্দুরা বিপন্ন, এই কথা বলতে আপনাদের তো লজ্জা থাকা দরকার। হিন্দু দরদির কথা বলছেন, যদি ভারতীয় জনতা পার্টি হিন্দু দরদি হয়ে থাকে, হিন্দুদের অধিকার রক্ষা করে থাকেন, আমি জিজ্ঞেস করতে চাই, গত 18 এবং 23 সালে বিধানসভা নির্বাচনের পর এই ত্রিপুরা রাজ্যে রাজনৈতিক সন্ত্রাসে কতটা হিন্দুর বাড়ি জ্বালিয়েছেন? আমিও তো হিন্দু, আমিও তো হিন্দু সনাতনী, আমি উদয়পুর জেলা কংগ্রেস সভাপতি। আমার গাড়িকেও তো পাঁচ পাঁচবার সেখানে ভাঙা হয়েছে, একাধিকবার সেখানে আক্রমণ করা হয়েছে। এইরকম সারা ত্রিপুরা রাজ্যে শত শত হিন্দুর বাড়ি জ্বালিয়েছেন রাজনৈতিক সন্ত্রাসের নামে, তাদের শরীর থেকে রক্ত ঝরিয়েছেন, তাদের গাড়ি জ্বালিয়েছেন, তাদের বাইক জ্বালিয়েছেন। যদি হিন্দু দরদি ভারতীয় জনতা পার্টি হয়ে থাকে, আপনাদের সরকারের শাসনে হিন্দুর বাড়ি জ্বলবে কেন? শুধু হিন্দুর বাড়ি তো জ্বালাননি, যেই হিন্দুর বাড়িতে আপনারা বিরোধী দল করে সেই অপরাধে আক্রমণ করলেন, সেই বাড়িতে তো ঠাকুরের দেব দেবীর প্রতিমা ছিল, ঠাকুর ঘর ছিল। ওই হিন্দু মাটা প্রত্যেকদিন সেই ঠাকুরের আসনে পুজো দিতেন, প্রণাম করতেন, আরাধনা করতেন। সেই সমস্ত ঠাকুর ঘরগুলো তো আপনাদের এই স্বৈরাচারী শাসনে বিজেপি হারমাদের তাণ্ডবে এই ঠাকুর ঘর সেখানে জ্বলেছে। কাজে সেটা প্রমাণ করে ভারতীয় জনতা পার্টি হিন্দু দরদি হতে পারে না। ভারতীয় জনতা পার্টি নিজের স্বার্থ রক্ষা করার জন্য শুধু হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম সেখানে করে যায়।
গোরাকাপ্পা বাজারে ব্লক কংগ্রেসের উদ্যোগে যে সভা হয়েছে বাজারে, এই সভায় আজকে মোথা এবং সিপিএম থেকে 25 পরিবারের 75 জন আজকে আমাদের দলে যোগদান করেছেন, বিজেপি এবং মোথা থেকে। তো আমাদের সাথে আরও যোগাযোগ করছেন, আগামী দিনে এই আরও লোক যোগদান করবে। আমরা ইতিমধ্যে যোগদান করেছি, আমাদের রাজ্য সভাপতি এসেছেন, রাজ্যের যুব কংগ্রেস সভাপতি এসেছেন, আজকে জেলা সভাপতি এসেছেন। তো এভাবেই অনবরত আমাদের যে এই কাজ চলছে, সাথে মানুষ সন্তুষ্ট, করবুকের মানুষ আমাদের পাশে রয়েছেন। এই কথা বলে আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ।
বন্দে।